হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। অ্যান্ড গাইস, আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি interesting and unique for you, কারণ আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে ফ্রি ফায়ারের সবচেয়ে সেরা কতগুলো প্যান্ট, I mean outfit হিসেবে তোমাদের যেই প্যান্টগুলো তোমরা সচরাচর ইউজ করো তার মধ্যে থেকে সবচেয়ে সেরা কতগুলো প্যান্ট আজকের ভিডিওতে রয়েছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবো। অনেকদিন পর ইউটিউবে ব্যাক করেছে, যে কারণে ইউটিউবের রিচটা অনেক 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 কম, তো তোমরা এই রিচটা আশা করি উঠিয়ে দিবা। তো চলো আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ওয়ান অফ the best 10টা প্যান্টের পিক দেখাবো, I mean পিকের ড্রেস আপগুলো দেখাবো এবং হাই কম্বিনেশন কতগুলো ভিডিও তোমাদেরকে আমি দেখাবো, যেখান থেকে তোমরা বুঝতে পারবা কোন কম্বিনেশন সবচেয়ে বেস্ট দেখায়। চলো এক এক করে দেখা যাক আজকের এই ভিডিওতে কোন প্যান্টগুলো রয়েছে। তো দেখো নাম্বার 10, তো নাম্বার 10 পজিশনে থাকা যে প্যান্টটা রয়েছে সেটা কিন্তু বিগত সময় আমাদের গেমের লাকি রয়্যাল ইভেন্টে তোমরা পেয়ে যাবা। এখানে তোমরা 2 থেকে 3 হাজার ডায়মন্ড ইউজ করলে কিন্তু এই প্যান্টটা পেয়ে যেতে পারো। তোমরা এই প্যান্টটার লুকটা দেখতে পারতেছো, এটা কিন্তু অ্যাঞ্জেলিকের একটি অন্যান্য ভার্সন। তো এই প্যান্ট থেকে আরো অনেকগুলো প্যান্ট তৈরি করা হয়েছে। তোমরা জানো অ্যাঞ্জেলিক থেকে প্রায় 5 থেকে 6টি ভার্সন আপলোড করা হয়েছে আমাদের ফ্রি ফায়ার গেমটাতে। এই প্যান্টটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো দেখো আজকের ভিডিও 9 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা কিন্তু একটা রেড অ্যাঞ্জেলিক প্যান্ট। এটাও কিন্তু অ্যাঞ্জেলিকের একটি ভার্সন, তোমরা জানো এটাও বিগত সময়ে তোমরা ফ্রি ফায়ার ইভেন্টে দেখতে পারো লাকি রয়্যালে। এখানেও তোমরা যদি 2 থেকে 3 হাজার ডায়মন্ড ইউজ করো খুব ইজিলি এই প্যান্টটা তোমরা পেয়ে যেতে পারো। তবে এই প্যান্টটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। আর এই প্যান্টটা কিন্তু একেবারেই নতুন না, এই প্যান্টটা কিন্তু অনেকদিন আগে আমাদের ফ্রি ফায়ারে এসেছিল। তো তোমাদের কাছে হয়তো বা অনেকের কাছে প্যান্টটা আছে, তো কাদের কাছে আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা।
তো দেখো
আজকের ভিডিও 9 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা কিন্তু তোমরা গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্ট নামে অনেকে চিনো, যেটা কিন্তু বর্তমান সময় আমাদের ফ্রি ফায়ার আসছে। I mean এখানে আমি তোমাদের 3টা প্যান্ট দেখাইছি, এই 3টা প্যান্ট সবচেয়ে কম রেয়ার বহন করে। তার কারণ হচ্ছে বর্তমান সময় এগুলো কিন্তু লাকি রয়্যাল অ্যাভেলেবেল। তোমরা হয়তো অনেকেই প্যান্টগুলো অলরেডি পারচেস করে ফেলছো, তো কারা কারা করে ফেলছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
আছে।
আজকের ভিডিওর নাম্বার 7 পজিশনে যে প্যান্টটা রয়েছে তোমরা এই প্যান্টটা সবাই এক নামে চিনো, সেটা হচ্ছে রাইস্টোরের প্যান্ট। তো এই প্যান্টটার আসলে নামটা কি এটা কেউই জানো না, বাট এটার যেই নামটা তোমরা রাইস্টোরের প্যান্ট নামে সবাই চিনো। তবে এই প্যান্টটা তোমাদের কাছে অনেকের কাছে আছে, তো কাদের কাছে আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো দেখো আজকের ভিডিও নাম্বার 6 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা নাম হচ্ছে ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট, এবং এই প্যান্টটা কিন্তু অনেক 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 বেশি রেয়ার। তো এই জায়গায় তোমরা কিন্তু এই প্যান্টটার কতগুলো কম্বিনেশন দেখতে পারতেছো। এখানে যে কম্বিনেশনগুলো তোমাদেরকে আমি দেখাইতেছি, কম্বিনেশন ওয়ান of the best. মানে এই ড্রেসআপগুলো পরে যদি তোমরা কোনো ব্র্যাঙ্ক অথবা কোনো একটা ম্যাচের নামও তোমাদের অন্যরকম একটা ফিল কাজ করবে। এখান থেকে তোমাদের কাছে কোন ড্রেসআপটা তোমাদের কাছে আছে তো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো দেখো আজকের নাম্বার 5 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেই প্যান্টটা হইতেছে তোমরা সবাই জানো এটা কিন্তু একটা জাজ প্যান্ট। তবে এটা হইতেছে বানি বান্ডাল একটি প্যান্ট এবং সেই প্যান্ট হচ্ছে রেড বানি। তো বানি কিন্তু অনেকগুলো বাসন আছে তোমরা জানো, তোমরা চাইলে কিন্তু আমি সবগুলো বানি তোমাদের রিভিল করে দিতে পারি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। আর এটা হচ্ছে রেড বানির জাজ প্যান্ট। তো এই প্যান্টটা তোমাদের কাছে হচ্ছে দেখে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর এই প্যান্টটা তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। তো এই প্যান্টটা পরার মাধ্যমে তোমরা কিন্তু অনেকগুলো কম্বিনেশন তৈরি করতে পারো, বাট তোমাদেরকে আমি দেখাইলাম না। এই জায়গায় তোমরা উপরে দেখতে পারতেছো একটা কম্বিনেশন করা আছে, তবে এই কম্বিনেশন অনেক অনেক ভালো লাগতেছিল। তো তোমাদের কাছে কোন কম্বিনেশন আছে অবশ্যই কমেন্ট সেকশনে। তো দেখো আজকে আমার ফুল পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা হচ্ছে পুমা প্যান্ট।
তো দেখো
তো এই পুমা এই মানে ব্র্যান্ডটা তোমরা সবাই চিনো এবং এই ব্র্যান্ডের কিন্তু অনেক বড় একটা পপুলার ব্র্যান্ড। তো এই ব্র্যান্ড থেকে আমাদের ফ্রি ফায়ার কিন্তু অনেকগুলো ড্রেস আপও লঞ্চ করা হয়েছে। তো এখান থেকে তোমাদেরকে দেখালাম। তো এই পুমা এই প্যান্টটা দিয়ে তোমরা যে কোনো কম্বিনেশন সাজাও তাহলে অনেক অনেক জোস লাগে। তো এই জায়গায় তোমাদেরকে আমি one of the best combination দেখাই যাচ্ছি। তো এই কম্বিনেশন তোমরা যদি ইউজ করো তোমাদের অনেক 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 প্রো প্লেয়ার মনে হবে। আর এখন আমার কথা বার্তা সব উল্টা পুল্টা শোনা যাচ্ছে, কারণ এখন ভিডিও লাস্ট পর্যায়ে না। তো এই জায়গায় তোমরা, আমি জানি তোমরা কেউ ভিডিও দেখো না, তো এই কারণে আমি উল্টা পুল্টা কথা বলি। তো লাস্ট পর্যায়ে কেউ ভিডিও দেখতেছো না অবশ্যই কমেন্ট সেকশনে দিবা ভাই এটা কি।
তোমরা কি ভাই
এখন তোমাদের যে কম্বিনেশন দেখালাম এটা কিন্তু অনেক জোস, মানে অনেক দারুণ ছিল। আর এই জায়গায় তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু সেই, এবং এই জায়গায় আর দেখাতে পারবো না, শেষ, ঠিক আছে। আর কয়েকটা প্যান্ট বাকি আছে, তো চলো দেখা যাক। তো দেখো নাম্বার 3 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা হচ্ছে হোয়াইট জাজ প্যান্ট। তো এই প্যান্টটাকে তোমরা সবাই অনেকেই চিনো এবং অনেকের পছন্দ, কারণ এই প্যান্টটা কিন্তু ওয়ান অফ the rare একটা বেস্ট প্যান্ট। এই প্যান্টটা আমাদের গেমে কবে আসছে আমি সঠিক জানি না, তবে এই প্যান্টটা কিন্তু খুবই রেয়ার, মানে খুবই অল্প সংখ্যক ফ্রি প্লেয়ারদের কাছে আসে। তো এই প্যান্টটা কিন্তু তোমাদের কাছে থেকে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবো না, কারণ এই প্যান্টটা কিন্তু অনেক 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 বেশি রেয়ার। আর এই প্যান্টটা বিশেষ করে আমার কাছে অনেক অনেক বেশি প্রিয়। সো গাইস আজকের ভিডিও নাম্বার 2 পজিশনে যে প্যান্টটা রয়েছে সেই প্যান্টটাতে আমাদের ব্ল্যাক জাজ প্যান্ট। এই প্যান্টটা অনেক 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 বেশি রেয়ার, আমাদের free fire one of the best. প্রথমে যে প্যান্টটা আমাদের ফ্রি ফায়ার এসেছিল সেই প্যান্টটা এটা মানে ওয়ান অফ the best একটি প্যান্ট। একটা সময় আমাদের ফ্রি ফায়ার যখন এই ডায়মন্ডের অনেক দাম ছিল তখন কিন্তু এই প্যান্টটা কিন্তু খুবই যারা প্রো প্লেয়ার ছিল বা তাদের কাছে অনেক অনেক ডায়মন্ড ছিল তারাই কিন্তু কিনতে পেরেছিল। বর্তমান সময় এই প্যান্টটা কিন্তু তোমরা স্টোরে পাবা না, তার মানে হচ্ছে প্যান্টটা কিন্তু বর্তমান সময় অনেক রিয়ালিটি ফোন করে। তো তোমার কাছে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে নিয়ে জানিয়ে দিবা। তো দেখো আজকের ভিডিও নাম্বার 1 পজিশনে একদম শেষ পজিশনে যে প্যান্টটা রয়েছে সেটা হচ্ছে হোয়াইট অ্যাঞ্জেলিক। তো এই প্যান্টটা অনেক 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 বেশি রেয়ার এবং এই প্যান্টটা যাদের কাছে আছে তাদের অ্যাকাউন্ট মনে করো অনেক একটা প্রো অ্যাকাউন্ট। তার কারণটা কিন্তু খুবই সোজা, কারণ হচ্ছে এই প্যান্টটা অনেক অনেক বেশি র্যারিটি বহন করে, কারণ তুমি এই প্যান্ট দিয়ে তুমি যে কোনো একটি কম্বিনেশন তৈরি করো না কেন মারাত্মক জোস একটা কম্বিনেশন হবে, কারণ এই প্যান্টটা অনেক অনেক ডায়মন্ড লেগেছিল যখন আমাদের গেমে আসে।
আর
বর্তমান সময় কিন্তু এইসব প্যান্ট তোমার কোনো জায়গায় বা কিংবা স্টোরে কোনো জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবা না, তার মানে বুঝতে পারতেছো কতটা র্যারিটি বহন করে এই প্যান্টগুলো। তবে এই প্যান্টগুলো যদি তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সো আজকের ভিডিওতে আমি অনেকগুলো জাস্ট প্যান্ট, অনেকগুলো পুমা, অনেকগুলো বেস্ট কতগুলো প্যান্ট তোমাদেরকে দেখাইছি। তো এই প্যান্টগুলোর মধ্যে কোন প্যান্টগুলো তোমাদের কাছে সবচেয়ে অনেক অনেক বেশি ভালো লাগছে এবং কোন প্যান্টগুলো তোমাদের কাছে আছে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবো না। এই জায়গায় আমি 1 থেকে 10 পর্যন্ত 10টা প্যান্ট তোমাদেরকে আমি খুঁজে বের করে দেখাইছি। তো এই প্যান্টগুলো কিন্তু অফ the rare pant. তো এই প্যান্টগুলো থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবো না। সো গাইস আজকের ইন্টারেস্টিং ভিডিওটা কিন্তু ছিল এ পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবো না। এবং এই প্যান্টগুলো আমাদের তোমরা তো বললামই, যদি ভালো লাগে কোনটা সবচেয়ে ভালো লাগে, কোনটা তোমাদের কাছে আছে, 1 2 নাম্বার 3 সব কিছু তো দেওয়াই আছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জাস্ট বলে যাবা। এটাকে আমি বুঝে দেবো তোমরা কতটুকু প্রো বা তোমাদের কতটুকু বোল্ট তোমাদের অ্যাকাউন্টে রয়েছে। তো আজকের ভিডিও ছিল পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে ভুলবো না। নেক্সট ভিডিওতে ওয়েট করো। Bye bye.